পার্কের মধ্যে আমরা দুইটা মানুষ ঘুরতেছি কি পাই না, দুইটা মেয়ে এক জায়গায়।
চলো আগে যাই। ওই হয়, কি অবস্থা?
এ এদিকে আসো তো, দেখছো বিষয়টা? মেয়ে ইদানিং মেয়ে মেয়ে এক জায়গায় হয় জায়গা, দেখছো?
হ্যালো
আমরা ছেলে দুইজনে একসাথে ঘুরিচ্ছি।
হ্যালো আপু,
হাই,
আপনারা কারা গো?
কি অবস্থা, কেমন আছেন?
এটা কি, এটা কি আপনার কি হয়?
ভালো, আপনারা কেমন আছেন?
আপনার কি হয়, এটা পর্দা করে নাকি?
কি হয় আপনারা তো বুঝতেছেন।
কি বান্ধবী?
এটা কে বান্ধবী? আরে বান্ধবী, চলো না একটু ঘুরে আসি। হ্যাঁ
আপনারা কি কথা করছেন?
বোরকা পরে আছে না বোনটাতে, এই মেয়েটা মনে হয়
হ্যাঁ,
জানগা তো।
সুন্দর।
ও হয়তো এটা
এটা এটা করলে আমাকে দিও।
আপনারা এখানে কেন সরে যান।
এটা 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 সুন্দরী না, মনে হয় সুন্দরী, এই জন্যেই মানে পর্দা করে আছে, তাই না?
হ্যাঁ
আপনারা দূরে
মেয়েটার তো মুখ দেখা লাগে।
এই কথা, উমা,
আপনারা এখানে কি করতেছেন?
আচ্ছা এটা কি, এটা কি, এটা কি
এই
এটা আমার বান্ধবী।
বান্ধবী?
হ্যাঁ
তাই তো, যাই হোক
কথা কথা এরম কে?
এগুলো কিন্তু খুব খারাপ অভ্যাস আপনাদের।
খালাতো ভাই,
এরকমই।
হ্যাঁ
ঘটনা হচ্ছে সেটা বড় কথা না, বড় কথা হইতেছে ওইটার দিকে একটু দেখবার মন চাইতেছে,
না না দেখান যাবো না।
ওটা তো ভাবিচ্ছি।
মুখটা তো আমি দেখবার পারতেছি না, বিষয়টা কি? হ্যাঁ খালাতো ভাই একটু এদিকে আসো তো। ওই খালাতো ভাই, এ দেখো না কে, এদিকে আসো, ওইদিক যাও কেন, এদিকে আসো। আরে এদিকে আসো না কে,
এ ভাই, আপনারা জান তো, ডিস্টার্ব করেন না। অন্য ফালা দিতেছে কে বান্ধবী?
এদিকে আসো না কেন? দেখছো, দুই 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 দুই।
আমি নাই।
এ ভাই, আপনারা এরকম করতেছেন কিসের জন্য? জান তো, মেয়ে মানুষ একটা পর্দা করে, আপনারা সম্মান দিবেন না তাকে?
খালাতো ভাই একটু এদিকে আসো, দেখো না কে, মেয়েটা আসতেছে, তার মানে বুঝছি বিষয়টা। চল যাই একটু কাটি,
এ আপনারা জান তো ভাই,
নো।
একটু সময় কাটে আসি, টাকা দেবো, সমস্যা নেই।
এখানে ডিস্টার্ব করেন না তো। আপনারা এরকম লোক কেন বলেন তো? এই পার্কের ল্যান্ড ম্যানেজাররা কই গেল? এই ম্যানেজাররা মানুষের ডিস্টার্ব করে কি করে পার্কে? ছি ছি ছি, লজ্জার কথা। আমি পর্দা করতেছি, তারপরে এসে ক্যামেরা ধরতেছে এমন কাই না?
এই খালাতো ভাই, খালাতো ভাই,
এ ভাই, আপনি যান তো এখান থেকে। এটা কি শুরু করছেন আপনারা বলেন তো?
সেটা বড় কথা না, বড় কথা হইতেছে দুইটা মেয়ে মেয়ে এক জায়গায় বসে আছেন, আমরা দুইটা ছেলে আছি।
আমরা ছামো না তাই করে গিয়ে সে বেসালা আপনাদের কেন? আপনারা এখান থেকে যান তো ভাই, নাইলে কিন্তু ম্যানেজারদের ডেকে আপনাদের কিন্তু উচিত সাক্ষী দিয়ে দেবো। ছি ছি ছি, এরকম লোক তো, বেয়াদব লোক তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ খালাতো ভাই এদিকে আসো তো, আমার একটু হেল্প করো তো, আমি একা কি করবো?
কে ভাই? আপনাদের কি মা বোন নাই? আপনাদের কি লজ্জা শরম বলতে কিছু নাই?
সবই তো আছে,
তাহলে আপনি এখানে আসতেছেন কেন?
চলো যাই একটু ঘুরে আসি, চলো যাই, টাকা দেবো তো,
কোথায় করে আসবে?
এই আপনি এসব কি বলতেছেন? হ্যাঁ কি সব বলতেছেন?
টাকা দেবো তো,
বাজে বাজে কথা বলতেছেন না কেন?
টাকা দেবো তো। এই খালাতো ভাই টাকা দিব তো।
এখানে আমরা দুইজন, আমরা বান্ধবী, আমরা বসে আছি, কেন আপনি বাজে কথা বলবেন কেন?
তাই বান্ধবী দেই, বান্ধবীটার একটু মুখটা দেন, মুখটা এখন দেওয়ান যায় তো, সমস্যা নাই, দেখান যায়, দেখা যায়, সমস্যা নেই, একটু দেন,
কেন মুখ দেখাবো না আমার বান্ধবী? না পদ্মা, না আমার বান্ধবী পদ্মা।
এই আপনি কত টাকা দেবেন বলেন তো?
2, 4, 5 হাজার যা লাগে দিব, সমস্যা নেই।
2, 4, 5 হাজার না?
কি করবেন আমাদের নিয়ে বলেন তো একটু।
যা করন যায় আর কি সেটাই করবো।
তাই না?
হ্যাঁ।
তাই?
হুম।
টাকা কই আপনাদের?
টাকা আছে তো, দিব তো, চলো রুমে চলো।
দেখেন আমরা কিন্তু লজ্জা শরম লোক, তারপরে কিন্তু আপনাকে বারবার বলতেছি চলে যান, তারপর আপনি বলতেছেন টাকা দেবো, হ্যান করবো ত্যান করবো,
রুমে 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 চলো, টাকা দিব, সমস্যা নেই।
রুমে যাবো না।
হুম, অবশ্যই।
যাই রে শালারা রুমে যাবো।
হেই, হেই,
এই যাই রে শালারা, এই খাড়া, এই যাই রে শালা খাড়া।
হেই।